ভাইরা আমার, একটু জাগ্রত হবেন। সামনে একটা বড় আমানতদারি আমাদের সামনে আসতেছে। দীর্ঘ বহুদিন যাবত আমরা যে আমাদের ভোটের মাধ্যমে একটা হক ছিল, একটা আমাদের হক ছিল, আশা ছিল আমরা ভোট দেবো, দিতে পারি নাই। কথা বলেন কথা ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? এবার যেহেতু সুযোগ পেয়েছেন, একটু বুঝে শুনে 10 টাকার লোভে আমার ভোটটা যে সে জায়গার মধ্যে দিন না। যেখানে ভোটটা দিলে কিয়ামতের ময়দানটা ভালো হবে, যেখানে ভোটটা দিলে কোরআন এবং হাদিস জিন্দা হবে, যেখানে ভোটটা দিলে মসজিদের খতিব সাহেব কোরআনের হক তাফসীর এবং তরজমা করতে পারবে, যেখানে ভোটটা দিলে মসজিদের মধ্যে মিম্বারের মধ্যে খতিব সাহেব সুদের বিরুদ্ধে কথা বলতে পারবে, যেখানে ভোটটা দিলে মসজিদের মধ্যে ঘুষের বিরুদ্ধে খতিব সাহেব কথা বলতে পারবে, যেখানে ভোটটা দিলে গোল আলু মার্কা উলামা কেরামের বিরুদ্ধে কথা বলতে পারবে, যেখানে ভোটটা দিলে এলাকার মাতবরের বিরুদ্ধে খতিব সাহেব কথা বলতে পারবে, ওই জায়গার মধ্যে ভোট দিয়ে নেককার একজন নেতার সংগ্রামের মাধ্যমে বাংলার আকাশে বাতাসে কোরআনের আইন থাকবে, আজান হয়ে যাবে, মানুষ নামাজের মধ্যে যাবে, হজ ফরজ হয়ে যাবে, হজ করতে যাবে, বাংলার জমিনের মধ্যে চোর থাকবে না, গুন্ডা থাকবে না, রাজাকার থাকবে না, মদখোর থাকবে না, সুদখোর থাকবে না। এরকম নেতাকে আল্লাহ তাআলা যদি আমাদের বাংলার জমিনের মধ্যে বসায় দেয়, আল্লাহর কসম, আজ হোক আর কাল হোক, বাংলার সমস্ত মানুষগুলো কোরআনওয়ালা আল্লাহওয়ালা হয়ে হয়ে মারা যাবে। ইহুদি নাসারা খ্রিস্টানের দালালরা মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না। আমাদের পূর্বের জাতি কি ছিল? আমরা কোন জাতি? আমাদের ধর্ম কি? ইহুদি নাসারা খ্রিস্টান নাকি মুসলমান? আমরা কোন নবীর উম্মত? আমাদেরকে এগুলো জানতে হবে। মুসলমান এগুলো জানে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের জানতে হচ্ছে এরকম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা মুসলমান তো হবে এরকম, মুসলমানের কাছে আমি আল্লাহ তাআলা জান্নাতটাকে বিক্রি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, আমি মুসলমানদের কাছে আমি আল্লাহ তাআলা জান্নাতটাকে বিক্রি করে দিছি। জান্নাত বিক্রি করলাম কিসের মাধ্যমে? কই মুসলমানদের জানের মাধ্যমে এবং মালের মাধ্যমে। মুসলমান যেখানেই দেখবেন কোরআনের বিরুদ্ধে কোনো আন্দোলন হচ্ছে, মুসলমান যেখানেই দেখবেন উলামায়ে কেরামের বিরুদ্ধে কোনো আন্দোলন হচ্ছে, মুসলমান যেখানেই দেখবেন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মুসলমান যেখানেই দেখবেন মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, মুসলমান যেখানেই দেখবেন উলামায়ে কেরাম সহ মসজিদ মাদ্রাসা খানকা পীর সাহেবের দরবার যেগুলো ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চলতেছে, মুসলমান সেখানেই জান দিয়ে জিহাদের ময়দানের মধ্যে নামে যাবে, মুসলমান সেখানেই মাল দিয়ে জিহাদের ময়দানে নামে যাবে। ইহুদি নাসারা খ্রিস্টানরা দেখবে পক পক করে কাঁপতে কাঁপতে ইন্ডিয়া এবং আমেরিকার দালাল হয়ে চলে যাবে। মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না। জোরে বলেন কথা ঠিক কিনা?